এ কি, পিন্টুটাও দেখছে চলে গেল আমাকে একা ফেলে। এখন আমার কি হবে? আমি যে ধরা পড়ে গেলাম, তাহলে কি এখন একা একাই আমার জেলের ভাত খেতে হবে?
এবার গিয়ে জেলে পচে মরো। দারোগা সাহেব, আপনি এখনো এখানে দাঁড়িয়ে কেন আছেন? ওকে নিয়ে এক্ষুনি জেলে পুরে রাখুন, আর দেখবেন কোনোভাবে যেন এই বেইমানটা পালিয়ে যেতে না পারে। আর ভাই সূর্য, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এভাবে আজ সবকিছু জানিয়ে সাহায্য করার জন্য। আপনার সাহায্য না থাকলে এটা কোনোভাবেই সম্ভব হতো না।
সূর্য? সূর্য এ বিষয়ে আপনাকে সাহায্য করেছে মানে? আমি তো ঠিক বুঝতে পারলাম না বিষয়টা। দয়া করে একটু খুলে বলুন আমাদের সবাইকে।
হ্যাঁ, তাহলে আমি খুলে বলছি, আপনারা শুনুন। এই বিয়েটা ঠিক হওয়ার দুদিন পরে সূর্য ভাই এই বিয়ের সম্পর্কে আমাকে সব খুলে বলে। সে আমাকে আমার বাবার বাড়ি কুসুমপুরে গিয়ে সবকিছু জানিয়ে দেয়। আর এরপরে সে তো দারোগা সাহেবের সাথে সব কথা বলে আজই ব্যবস্থা করেছি। সূর্য ভাই না থাকলে এই লম্পটটাকে আমি একা একা কোনোভাবেই ধরতে পারতাম না, আর তার আসল রূপও সবাই আজ জানতে পারতো না।
ও, তার মানে তুই হলো আসল গুটিবাজ জমিদার পুত্র। আমাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে নিজের ক্ষমতাকে জাহির করলি বুঝি? তাই তো ভাবি চামেলি এত দূর কিভাবে আসলো। ওর তো এতটুকু ক্ষমতা হয়নি যে আমার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করবে।
হ্যাঁ মিস্টার সূর্য চৌধুরী, আপনাকে ধন্যবাদ এভাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আইনের পাশে থাকার জন্য। আজ আপনার সহায়তায় আমরা এই ক্রিমিনালকে সহজে পাকড়াও করতে পারলাম। আপনারা সবাই এভাবে সবসময় পুলিশের কাজে সহায়তা করে যাবেন আশা করি। তাহলেই তো আমরা এ সমাজটাকে সুন্দর করে তুলতে পারবো।
এ কি, সূর্য আর মহাজন বউ এসে দেখছে সবকিছু এলোমেলো করে দিল। তারা যে তেড়ে এসে তরে ডুবিয়ে দিল। এখন কি হবে? আমার তো টাকা পয়সা সোনা গহনা কিছুই পাওয়া হবে না মহাজনের থেকে। যদি কলমিলতার সাথে মহাজনের বিয়েটা এখানেই ভেঙে যায়, আমাকে কিছু একটা করতেই হবে। হ্যাঁ, ইয়ে মানে বলছি দারোগা সাহেব, এই অজ্ঞাত মহিলা যে সবকিছু সত্যি বলছে আর সে যে মহাজনের বউ, এতে কি প্রমাণ আছে? এমনও তো হতে পারে সে মহাজনের বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্র করে মহাজনকে ফাঁসানোর চেষ্টা করছে।
আমার মনে হয় এ বিয়েটা অন্তত সম্পূর্ণ করতে দেওয়া উচিত, নয়তো আমাদের এই মেয়েটা সমাজে মুখ দেখাতে পারবে না। দারোগা সাহেব, এই গ্রামগঞ্জে মেয়েদের বিয়ে ভেঙে গেলে কেমনটা হয় তাদের সাথে তা তো আপনি ভালো করেই জানেন। আর এই বিয়ে চলাকালীন সময় বিয়েটা যদি ভেঙে যায়, এটা তো কলমিলতার জন্য অমঙ্গল ডেকে আনবে। মেয়েটাকে আমরা আর বিয়ে দিতে পারবো না বোধহয়।
চুপ, একদম চুপ করো ছোট বউ। আর একটা যদি বাজে কথা মুখে এনেছো না, তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। ছি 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 ছি, সব কিছু চোখের সামনে দেখতে পারছো, তারপরও তোমার এই কথা মুখে আসে কি করে? দারোগা সাহেব, আপনি আর এখানে থেকে সময় নষ্ট করবেন না। ওই লম্পট বেঈমান মহাজনকে এক্ষুনি আমাদের চোখের সামনে থেকে নিয়ে যান।
হ্যাঁ দারোগা সাহেব, বেশি দেরি করা ঠিক হবে না, আমারও তাই মনে হয়। বলা তো যায় না, আবার সে তার চামচার মতো সুযোগ পেয়ে আবার কেটে পড়ে কিনা।
এবার তাহলে আমাদের যাওয়ার পালা। চলুন মহাজন সাহেব, আপনার বাকি হিসাব হবে থানায় গিয়ে, আর এক মুহূর্ত এখানে নয়।
জমিদার পুত্র সূর্য, তোর জন্য আজ আমার এত বড় সর্বনাশ হলো। পুলিশের কাছে আমাকে ধরিয়ে দিলি তো। আমার পাকা ধানে মই দিয়ে তুই কাজটা ভালো করলি না। সূর্য, আমি তোকে দেখে নেব, এর ফল তোকে ভোগ করতেই হবে, এই আমি বলে গেলাম।
মহাজন পুলিশের সাথে থানায় যাওয়ার আগে সূর্যকে কঠিনভাবে শাসিয়ে গেল। আর এরপরে দারোগা সাহেব তাকে হাতকড়া পরিয়ে সেখান থেকে নিয়ে যায়।
উফ বাবা, এই লম্পটটা এই স্থানটা ত্যাগ করার সাথে সাথে যেন মনটা শান্তি পেলাম। যবে থেকে লম্পটটার সাথে আমার মেয়েটার বিয়ের কথা শুরু হয়েছিল সেদিন থেকেই যেন মনের মাঝে এক অশান্তি বাসা বেঁধে বসেছিল। আজ মনটা শেষমেশ হালকা লাগছে। আর এসব কিছুর জন্যই তো হয়েছে সূর্যর কারণে। বাবা সূর্য, তোমার এই উপকার যে আমরা কোনোদিনও ভুলবো না। আজ তুমি আমাদের যে মহা বিপদ থেকে বাঁচালে, তার কি বলবো।
বিপদ থেকে বাঁচালে সেটা তো বুঝলাম, কিন্তু বড় বউ, একটা বিষয় কি তুমি দেখছো না? তোমার মেয়ের বিয়ের আসরে বিয়ে ভেঙে গেছে। এই মেয়েকে গ্রামে এখন কে বিয়ে করবে? ও যে একটা অলক্ষী, একটা অপয়া, যার কারণে ওর ভাগ্যে এটাই ছিল। বিয়ের আসরে বিয়ে ভেঙে যাওয়া এ কোনো সাধারণ বিষয় নয়। এ মেয়ে কোনোভাবেই কোনো ঘরের লক্ষ্মী হওয়ার যোগ্য নয়। এখন তোমার এই মেয়েটাকে তো সারা জীবন আইবুড়ো হয়েই জীবনটা পার করতে হবে মনে হয়।
আমিও তো এজন্যই তখন পুলিশকে বারবার থামাতে চাইছিলাম, কিন্তু আমার কথা তো তোমরা কেউ শুনলে না। আমি তো জানি না কি এই গ্রামের নিয়মকানুন কেমন, কোনটা মানুষ কোন চোখে দেখে, এটা ভেবেই তো আমি তখন কথাটা বলেছিলাম। হতে পারে আমি কলমিলতার shot maa, কিন্তু আমিও যে দিন শেষে মেয়েটার ভালোই চাই তা তো তোমরা বুঝলে না। এখন আমরা কলমিলতাকে কি করে আর বিয়ে দেব? মেয়েটার জীবন যে সারা জীবন একা একা এমন আইবুড়ো হয়ে কেটে যাবে, এটা ভেবেই তো আমার কান্না পাচ্ছে। আরে কলমিলতা মা, তোর যে এখন কি হবে, সারাটা জীবন যে তোর আইবুড়ো হয়ে থেকে যেতে হবে। সূর্য সবার মুখ থেকে এমন ধরনের কথা শুনে কিছুতেই নিজের রাগ সামলাতে পারল না, আর এ কারণে সূর্য সবার মাঝে যে কথাটা বলে ওঠে।
চুপ, একদম চুপ, আর একটাও কথা নয়। আর একটা বাজে মন্তব্য যদি কেউ কলমিলতাকে উদ্দেশ্য করে বলেছেন, তাহলে কিন্তু আমি একদমই সহ্য করব না। আমি দেখতে যাব না সে কে। আর দয়া করে আপনি থামুন, আপনার এই কুমিরের কান্নাটা দয়া করে বন্ধ করুন। আপনারা যারা কলমিলতাকে নিয়ে এমন কথা বলছেন, তারা যে কতটা ভাবেন কলমিলতাকে নিয়ে, তা আমার খুব ভালো করে জানা আছে।
সূর্য সূর্য শেষে আমাকে বিয়ে থেকে বাঁচালো। আবার সূর্য এখন আমার হয়ে সবার সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করছে। সূর্য, আমাকে তুমি ক্ষমা করে দিও, আমার জন্য এমনটা কেউ ভাবেনি। তোমাকে আমি যত দেখছি তত বেশি তোমার প্রতি আমার সম্মান যে বেড়ে যাচ্ছে।
এই যে ছোকরা, তোমাকে বলছি, এত বড় বড় কথা বলে আমাদের এই দু চার জনের মুখটা তো দিনে বন্ধ করে, কিন্তু তুমি কি পারবে এই সমাজের সবার মুখ বন্ধ করতে? গোল মিলাপের জন্য একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দিতে, সেটা তো পারবে না। এখানে এসেছো শুধু গলাবাজি করতে, তাই না? দিন শেষে তো মেয়েটাকে বিয়ে দেওয়ার দায়িত্ব নিতে পারবে না। আর বিয়ে না হলে এ সমাজে কোন চোখে মেয়েকে দেখে তা কি তোমার জানা আছে?
আপনাদের সমাজ ব্যবস্থা কেমন তা আমার জানা নেই, আর সেটা জানার প্রয়োজনও মনে করি না। যে সমাজে একটা মেয়ের বিয়ে ভেঙে গেলে অসম্মানিত হতে হয়, অপদস্থ হতে হয়, আর সে সমাজ ব্যবস্থা নিয়ে কথা বলার কোনো ইচ্ছাই আমার নেই। ধিক্কার জানাই আমি এই কুসংস্কারে ডুবে থাকা সমাজকে। আর কলমিলতাকে নিয়ে আপনাদের এত কারো চিন্তা করতে হবে না। দরকার হলে না হয় আমি বিয়ে করবো কলমিলতাকে, বদলে দেব আমি এই সমাজ ব্যবস্থা ও এই দৃষ্টিভঙ্গিকে। আর এই বিয়ে ভাঙাতে কলমিলতার কোনো দোষ নেই, তারপরেও নির্বিচারে ওকে আপনারা দোষারোপ করেই যাচ্ছেন। তবে না, সূর্য থাকতে কলমিলতার দিকে কেউ একটা আঙুল তুলে কথা বলে তার আঙুল আমি ভেঙে দেব। আর আজ থেকে কলমিলতাকে রক্ষা করার দায়িত্ব আমার, এই সূর্যের। আশা করি সবাই আপনারা কথাটা কান খুলে শুনে নিয়েছেন।
সূর্যের মুখে এ কথা শুনে উপস্থিত সকলে অবাক হয়ে যায়। কেউ যেন তাদের কানকে বিশ্বাস করতে পারছিল না। আর ছোট বউ তো হিংসায় রেগে কটমট করতে শুরু করে।
সূর্য, সূর্য এটা কি বললো? আমি স্বপ্ন দেখছি না তো? সূর্য আমাকে বিয়ে করতে চায়, এ কথাও নিজের মুখে বললো সবার সামনে। সূর্য আমাকে বিয়ে করে সম্মান দিতে চায়। সূর্য, তুমি এমন কেন বলো তো? আর কত ঋণী করে রাখতে চাও আমাকে?
সূর্য বাবা, তুমি কি বললে? আমার কলমিলতাকে তুমি সত্যি বিয়ে করবে? সত্যি বলছো তো বাবা তুমি? বলো না সূর্য, যদি এমনটা হতো তাহলে তো আমার এই মেয়েটা সমাজের কুসংস্কারের হাত থেকে বেঁচে যেত। বলো না সূর্য বাবা, তুমি সত্যি বলছো তো?
হ্যাঁ চাচি, আমি একদমই ঠিক বলছি। আপনি যা শুনছেন তা একদমই সত্যি। আর এই জমিদার পুত্র সূর্য যা একবার কথা দেয় সেটা সে প্রাণ দিয়ে হলেও রক্ষা করে। আর এটাই হলো আমার বাবা মায়ের শিক্ষা।
বাবা সূর্য, মেয়েটাকে নিয়ে বড় চিন্তায় পড়ে গিয়েছিলাম যখন এ বিয়েটা ভেঙে গেল। হঠাৎ তুমি যেন আমাদের মৃতদেহে প্রাণটা ফিরিয়ে এনে দিলে বাবা। তোমার এই উপকার যে আমরা কোনোদিনও ভুলবো না, কোনো কিছুতেই যে তো শোধ করতে পারবো না তোমার ঋণ। না জেনে কত ভুলভাল বলেছিলাম তোমাকে, আমাকে তুমি পারলে ক্ষমা করে দিও সূর্য, ক্ষমা করে দিও।
কি বুড়িমা, এবার তাহলে হলো তো নাকি? এবার তাহলে আপনাদের কলমিলতাকে নিয়ে মাথা ব্যথাটা কমলো তো? অনেক ভেবেছেন কলমিলতাকে নিয়ে, এখন দয়া করে মাফ করুন। আর ভাবতে হবে না ওর ভালো মন্দ নিয়ে আপনাদের। ওর সব দায়িত্ব এবার আমার। এবার খুশি তো নাকি বুড়িমা?
এ কি, কলমিলতার এই ছেলে বন্ধুটা দেখছে সত্যি সত্যি তাহলে কলমিলতাকে বিয়ে করছে? বাবারে বাবা, রতনের এই গাছ কন্যা মেয়েটার দেখি রাজকপাল। আর এদিকে আমার নাতনিটাকে সে কতদিন ধরে ছেলে পক্ষতে দেখাচ্ছি, একটা ভালো ঘর পাচ্ছি না। আয় বুড়ো হয়ে বসে আছে আমার নাতনিটা। আর এদিকে রতনের গাছকন্যা দুদিন বাড়িতে আসতে না আসতে জমিদার পুত্র জপিয়ে ফেলেছে। এসব দেখলে কি দায় সয় রে বাপু? আমি যাই এখান থেকে। বলছি আমি যাই বাপু, আমার বাড়িতে অনেক কাজ পড়ে আছে। নাতনিটা ঘরে একা একা কি করছে কে জানে। যাই যাই, তোমরা থাকো।
কি গো বুড়িমা, লেজ গুটি কিছু না বলে এমন চলে যাচ্ছ যে?
কলমিলতা কি এবার আমাকে তার জীবন সঙ্গী হিসেবে মেনে নিতে রাজি হবে? এ কথাটা আমি কলমিলতাকে সবার সামনে জিজ্ঞাসা করব, আর এটাই হবে কলমিলতার জন্য শাস্তি আমাকে এতদিন কষ্ট দেওয়ার জন্য। বলছি কলমিলতা, সবার সম্মতি তো পেলামই, কিন্তু আসল মানুষটার সম্মতি তো এখনো জানলাম না। সে কি আমাকে তার জীবন সঙ্গী হিসেবে মেনে নিতে কোনো আপত্তি করবে কিনা? তাই আমি চাইবো এই উত্তরটা তুমি সবার সামনেই দাও যে তুমি সূর্যকে জীবন সঙ্গী হিসেবে মেনে নিতে কোনো আপত্তি করবে কিনা।
ধুর, সূর্যও না, ও জানে আমি ওকে ভালোবাসি, তারপরেও বাড়ির সকল মানুষ, মা বাবা, এদের সামনে আমাকে প্রশ্নটা করা কেউ ঠিক হয়েছে? ও ইচ্ছা করে আমাকে এমন বিব্রতকর পরিস্থিতিতে ফেলতে চাইছে। আমি জানি তো, ও জানে আমি লজ্জা পাবো সবার সামনে এটা বলতে, তাও ইচ্ছা করে এমনটা করছে। যাই হোক, উত্তর তো এখন আমাকে দিতেই হবে, কি আর করার, কি যে বলি এখন আমি। হুম
হুম কি হুম বুবু, এটা বললেই হবে না। সূর্য ভাইয়া যেমন তোমার জন্য সবার সামনে সাহসী কণ্ঠে বলতে পেরেছে, তেমনি তোমাকেও সবার সামনে সূর্য ভাইয়ের মতোই চিৎকার করে বলতে হবে। এভাবেই তোমাকে সম্মতি দিতে হবে, নয়তো তোমাকে ছাড়ছি না। <laughs> এই যে দেখো, আর একটা মাথা মোটা মেয়ে আমার, কোথায় ও নিজে সূর্যকে পটানোর চেষ্টা করবে তা না, আমার মাথা মোটা মেয়েটা এদিকে কলমিলতাকে আরো বলে দিচ্ছে কিভাবে সূর্যকে সে সম্মতি জানাবে। হায় পোড়া কপাল, এ কি মেয়ে পেটে ধরলাম। কোথায় আমার থেকে কুবুদ্ধি নেবে তা নয়, শত্রুর উপকার করে চলেছে।
এই কবিতা ওটা না সুযোগ পেয়ে সবাই দেখে আমাকে বিপদে ফেলার চেষ্টা করছে, জানি তো আমি। হ্যাঁ, আমার সূর্যকে জীবন সঙ্গী হিসেবে মেনে নিতে কোনো আপত্তি নেই। আমি রাজি সূর্য, তোমার এই প্রস্তাবে আমার কোনো আপত্তি নেই।
কলমিলতার থেকে এমন সম্মতি পেয়ে সূর্য খুব খুশি হয়ে যায়। আর এদিকে কথাটা বলার পরপরই কলমিলতা ভীষণ লজ্জায় পড়ে যায়, আর বড় বউ এই বিষয়টা বুঝতে পেরে যায়।
ওগো, চলো এবার তাহলে আমরা বাড়ির দিকে যাই। আমার মনে হয় ওদের দুজনকে একটু আমাদের কিছুটা সময় একা ছেড়ে দেওয়া উচিত। ওরা ওদের নিজেদের মধ্যকার কোনো কথা থাকলে সেটা সেরে নিক। চলো এবার তাহলে। কবিতা, ছোট, চল বাড়ির দিকে চল সবাই।
এই বলে সবাই ওদের দুজনকে সেখানে একা রেখে বাড়ির দিকে চলে যায়।
কি মহারানী, এবার তোমার অনুভূতিটা বলো। দেখলে তো কেমন মুহূর্তে খেলাটাকে ঘুরিয়ে দিলাম। ওই বুড়ো মহাজনের থেকে কি করে কৌশলে তোমাকে নিজের করে নিচ্ছি। এক একটা কথা কিন্তু মানতেই হবে, তোমার এ হব বর কিন্তু যে সে কোনো ছেলে নয়। কি তুমি কি বলো?
ধ্যাত সূর্য, তুমিও না সত্যি পারো বটে।
কলমিলতা, আমি তো তোমাকে এভাবে সারা জীবন হাসি খুশি দেখতে চাই, কোনো দুঃখই যেন তোমাকে ছুতেও না পারে। সারাটা জীবন তুমি শুধু হাসবে, আর এই হাসি মুখটা তো তখনই দেখতে পাওয়া যায় যখন একটা মানুষের জীবনটা ভালোবাসায় পরিপূর্ণ থাকে। আর আজ থেকে সে দায়িত্বটা আমার। তোমাকে সারা জীবন হাসি খুশিতে রাখতে চাই আমি কলমিলতা।
সূর্য, তুমি যে শেষ সময়টাতে এসে কেমন যেন সবকিছু বদলে দিলে। জানো তো, আমি ভেবেছিলাম এ বুঝি সব শেষ হয়ে গেল, আর কোনোদিন হয়তো বা তোমার সাথে দেখাও হবে না। কিন্তু কোত্থেকে যেন তুমি এসে সবকিছু যেন কিভাবে কি করে দিলে, আর আমাকে তুমি তোমার নিজের করে নিলে।
এভাবেই সূর্য ও কলমিলতা একে অন্যের সাথে তাদের মনের কথা বলতে থাকে, আর কলমিলতা একটু পরপরই বেশ লজ্জা পেয়ে যায়।
যদি কিছু মনে না করে একটা প্রশ্ন করি তোমাকে, তুমি এ কটা দিন আমার সাথে কেন এমন অদ্ভুত আচরণ করেছিলে? কেন আমার মনের কথাটা জানার পরেও আমার সাথে দুর্ব্যবহার করে যাচ্ছিলে? কি ছিল এর কারণ?
আসলে সূর্য, এ সব কিছুর জন্য দায়ী ছিল ছোট মা। সেদিন ছোট মা আমাকে লুকিয়ে কবিতার ঘরের কাছে নিয়ে যায়, আর তুমি আমাকে ভেবে ভুল করে কবিতার সাথে যে কথাগুলো বলেছিলে, ছোট মা আমাকে সেগুলোই শুনিয়েছিল। আর আমি ভেবেছিলাম তুমি আমাকে নয় কবিতাকে ভালোবাসো, আর এ কারণেই আমি তোমার থেকে দূরে সরে যেতে চেয়েছিলাম। আর সেদিন থেকে আমি ভেবে নিয়েছিলাম নিজেকে তোমার থেকে দূরে সরিয়ে রাখবো। তাই তুমি যতবারই আমার কাছে আসার চেষ্টা করো, আমি ততবারই তোমাকে দুর্ব্যবহার করে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করে গিয়েছিলাম। তবে আমাকে তুমি এই সব কিছুর জন্য ক্ষমা করে দিও সূর্য, আমি সবকিছু ভুলে যেতে চাই।
আরে পাগলি মেয়ে একটা, এভাবে ক্ষমা চাইতে হবে না আমার কাছে। আমি জানি তো কিছু একটা হয়তোবা হয়েছিল, এ কারণেই কলমিলতা আমার সাথে এমন ব্যবহার করছিল। তবে ঠিক বুঝতে পারছিলাম না আসল ঘটনাটা কি। তবে যাই হোক কলমিলতা, আমিও চাই এ পুরনো সবকিছু ভুলে গিয়ে তোমার সাথে নতুন জীবন শুরু করতে। আর এজন্য আমাদের এবার একটা ব্যবস্থা নিতেই হবে তোমার ছোট মায়ের বিরুদ্ধে। আমি চাই সকল খারাপের অবসান ঘটিয়ে সুখের পৃথিবী রচনা করতে, যেখানে থাকবে না কোনো দুঃখ, যে পৃথিবীটা হবে তোমার আর আমার। আর আমি তোমাকে এমন একটা জীবনে উপহার দিতে চাই কলমিলতা।
বন্ধুরা, আজকে তোমাদের কলমিলতা গল্পের পর্বটি কেমন লাগলো? সূর্য কি পারবে সত্যি কলমিলতাকে তার জীবন সঙ্গী করতে? তা দেখতে হলে চোখ রাখো পরবর্তী পর্বে। আর গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে গল্পঝুলির সাথেই থাকো।